নবম দশম গণিত অনুশীলনী ষোলোর দুই এগারো নম্বর অঙ্ক। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্যের অন্তর আট সেন্টিমিটার এবং এদের লম্ব দূরত্ব চব্বিশ সেন্টিমিটার। যদি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল তিনশো বারো বর্গ সেন্টিমিটার হয় তবে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করো। পাশের চিত্রে দেখা যাচ্ছে এ বি সি ডি trapezium, এর এডি বাহু এবং বিসি বাহু পরস্পর সমান্তরাল। আমরা ধরে নেব বিসি বাহু সমান এ এবং এডি বাহু বি। তো আমরা জানি যে ট্রাপিজিয়ামের দুইটি বাহু সমান্তরাল থাকে আর দুইটি বাহু তির্যক, আর সমান্তরাল বাহু দুইটি সমান্তরাল কিন্তু সমান নয়, একটি আরেকটি অপেক্ষা বড়। এখানে দেওয়া আছে অন্তর আট সেন্টিমিটার, অর্থাৎ একটা আরেকটি অপেক্ষা আট সেন্টিমিটার বড়। সুতরাং প্রশ্ন মতে A minus B equal to eight, এটা এক নাম্বার সমীকরণ হিসাবে রেখে দিলাম। এদের মাঝের লম্ব দূরত্ব এইচ ইকুয়াল টু দেওয়া আছে চব্বিশ সেন্টিমিটার। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র half into A plus B into H, অর্থাৎ এ এবং বি সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্য তার সঙ্গে উচ্চতা গুণন। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো বারো বর্গ সেন্টিমিটার। সুতরাং আমাদের ধরে নেওয়া ক্ষেত্রফল এবং এই ট্রাপিজের ট্রাপিজিয়ামের প্রদত্ত ক্ষেত্রফল একই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, সুতরাং এরা পরস্পর সমান হবে। প্রশ্ন মতে half into A plus B into H equal to তিনশো বারো। আমরা এ প্লাস বি সমান পেয়েছি ছাব্বিশ, এটাকে দুই নাম্বার সমীকরণ হিসাবে চিহ্নিত করে রাখলাম। আমরা আগে এক নাম্বার সমীকরণে পেয়েছি A minus B equal to eight.
এবার এ এর মান দুই সমীকরণে বসায় পাই বি ইকাল টু নয় সেন্টিমিটার। সুতরাং আমরা উত্তর পেয়েছি সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্য সতেরো সেন্টিমিটার এবং নয় সেন্টিমিটার।